বন্ধুরা, ভারতে জাতি ও জনজাতির রাজনীতি সবসময়ই জটিল একটি বিষয়। প্রতিটি সমাজই তাদের নিজস্ব পরিচয়ের জন্য লড়াই করে এসেছে। এই লড়াইগুলোর মধ্যেই একটি বড় লড়াই হল কুর্মি সমাজের। এমন একটি সমাজ যাকে একসময় আদিবাসী হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছিল, কিন্তু আজ তাদের ওবিসি অব তালিকায় ফেলা হয়েছে। ইতিহাসে চোখ রাখলে দেখা যাবে কুর্মি সমাজকে আদিবাসী মর্যাদা দেওয়া নতুন কিছু নয়। ব্রিটিশ আমলে একাধিক রিপোর্টে কুর্মিদের হিল ট্রাইব ও অ্যাবরিজিনাল ট্রাইব হিসেবে উল্লেখ করা হয়েছে। এক হাজার আটশো পঁয়ষট্টি, এক হাজার আটশো একাত্তর ও এক হাজার নয়শো তেরো সালের ট্রাইবাল রিপোর্ট এই কথার প্রমাণ বহন করে। এমনকি এক হাজার নয়শো একত্রিশ সালের জনগণনাতেও কুর্মিরা আদিবাসী তালিকায় ছিল। তাদের জীবনযাত্রা, উপাসনা পদ্ধতি এবং সামাজিক কাঠামো পুরোপুরি আদিবাসী সংস্কৃতির সঙ্গে মিল রাখে। তারা ছিল কৃষিভিত্তিক সমাজ, প্রকৃতি উপাসক, সূর্য, চাঁদ, নদী, গাছপালা সবকিছুর মধ্যেই তারা ঈশ্বরকে দেখত। কিন্তু স্বাধীনতার পর যখন সংবিধান তৈরি হল, তখন তাদের পরিচয় এক বড় পরিবর্তন এল। এক হাজার নয়শো পঞ্চাশ সালে সংবিধান কার্যকর হওয়ার পর জাতি ও জনজাতিকে আলাদা আলাদা শ্রেণীতে ভাগ করা হল। তফসিলি জাতি, তফসিলি জনজাতি এবং অন্যান্য পিছিয়ে পড়া শ্রেণী অব। সেখানেই কুর্মি সমাজকে আদিবাসী তালিকা থেকে বাদ দিয়ে অব শ্রেণীতে ফেলা হয়। এখন প্রশ্ন আসে, কেন এমনটা হল? এর তিনটি বড় কারণ ছিল রাজনীতি, ধর্ম ও সমাজের টানাপোড়েন। প্রথম কারণ ছিল রাজনৈতিক চাপ। সেই সময় আদিবাসী নেতাদের আশঙ্কা ছিল, যদি কুর্মিরা সব তালিকায় থেকে যায় তবে আদিবাসীদের মোট সংখ্যা অনেক বেড়ে যাবে। মনে রাখবেন, কুর্মি সমাজের সংখ্যা অনেক বেশি। বিহার, ঝাড়খণ্ড, উত্তরপ্রদেশ, পশ্চিমবঙ্গ, ওডিশা, ছত্তিশগড় প্রায় সর্বত্রই তাদের প্রভাবশালী উপস্থিতি রয়েছে। তাহলে এত বড় সমাজ তালিকায় থাকলে আদিবাসী রাজনীতির শক্তি কমে যেত এবং তাদের সংরক্ষণের বড় অংশ কুর্মীদের হাতে চলে যেত। এই আশঙ্কাই আদিবাসী সংগঠনগুলোর মধ্যে গভীরভাবে বসে গিয়েছিল। তারা সরকারে চাপ সৃষ্টি করল যে কুর্মীকে সব তালিকায় রাখা যাবে না, আর ভোটের রাজনীতির চাপে সরকার সেই দাবি মেনে নিল। অর্থাৎ সরাসরি বলা যায়, কুর্মি সমাজের পরিচয় রাজনীতির বলি হয়ে গেল। দ্বিতীয় কারণ ছিল ধর্মীয় পরিবর্তন। কুর্মীরা মূলত প্রকৃতি উপাসক ছিল। তাদের উৎসব, খাদ্যাভ্যাস, জীবনযাত্রা সবকিছুই আদিবাসী সমাজের মতো। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে তাদের মধ্যে শুরু হল হিন্দুকরণ বা সংস্কৃতিকরণ প্রক্রিয়া। তারা ধীরে ধীরে নিজেদের হিন্দু সমাজের সঙ্গে যুক্ত করতে শুরু করল। অনেকে নিজেদের ক্ষত্রিয় বা কৃষ্ণবংশীয় বলতেও লাগল। তাদের উপাসনায় হিন্দু দেবদেবীর প্রবেশ ঘটল। ফলে তাদের আদিবাসী পরিচয় ধীরে ধীরে ম্লান হয়ে গেল। সরকারের কাছে তখন মনে হল কুর্মীরা আর আদিবাসী সমাজের অংশ নয়, বরং হিন্দু জাতি ব্যবস্থার অংশ হয়ে গেছে। এই কারণেই তাদের তালিকা থেকে বাদ দেওয়া হয়। তৃতীয় কারণ ছিল সামাজিক টানাপোড়েন। আদিবাসী সমাজের আশঙ্কা ছিল, যদি কুর্মীরা সব তালিকায় ফিরে আসে তাহলে তাদের রাজনৈতিক প্রভাব, সংরক্ষণ ও ক্ষমতার ভাগ কমে যাবে। তাই আজও বহু আদিবাসী সংগঠন কুর্মীদের সব দাবির বিরোধিতা করে। তাদের যুক্তি, যদি কুর্মীরা সর হয়ে যায় তবে আমাদের সংরক্ষণের অংশ আরও ছোট হয়ে যাবে। অর্থাৎ এটা কেবল পরিচয়ের লড়াই নয়, বরং অধিকার ও অংশীদারির লড়াইও। এখন প্রশ্ন আসে, ইংরেজদের ভূমিকা কি ছিল? বন্ধুরা, ইংরেজদের নীতি ছিল ডিভাইড অ্যান্ড রুল, অর্থাৎ ভাগ করে শাসন করা। তারা কখনো কুর্মিকে ট্রাইব বলেছে, কখনো খ্যাস্ট, কখনো আদিবাসী করেছে, কখনো পিছিয়ে পড়া শ্রেণী। তাদের লক্ষ্য ছিল সমাজকে বিভক্ত রাখা, যাতে একতা না আসে। ফলে কুর্মি সমাজের পরিচয় কখনো স্থির হতে পারেনি। অর্থনৈতিক দিক থেকে দেখলে কুর্মিরা ছিল মূলত কৃষিজীবী সমাজ। তাদের কাছে বড় জমিদারদের মতো জমি বা আধুনিক সম্পদ ছিল না। যদি তারা সৎ মর্যাদা পেত, তবে শিক্ষা, চাকরি ও সরকারি প্রকল্পে অনেক সুবিধা পেত। কিন্তু অবতে থাকা মানে ছিল শক্তিশালী ও প্রভাবশালী অন্যান্য পিছিয়ে পড়া জাতির সঙ্গে প্রতিযোগিতা করতে হবে। ফলে কুর্মিরা সংরক্ষণের ক্ষেত্রেও পিছিয়ে পড়ল। আজকের দিনে আবার কুর্মি সমাজ আন্দোলনে নেমেছে। ঝাড়খণ্ড, বিহার, পশ্চিমবঙ্গ, ওডিশা, উত্তরপ্রদেশ সর্বত্রই কুর্মি আন্দোলনের ঢেউ উঠেছে। তাদের দাবি একটাই, আমাদের আবার তালিকায় ফিরিয়ে নেওয়া হোক। তাদের বক্তব্য, আমাদের ইতিহাস থেকে মুছে ফেলা হয়েছে, আমাদের আসল পরিচয় কেড়ে নেওয়া হয়েছে। অন্যদিকে আদিবাসী সংগঠনগুলো এর বিরোধিতা করছে। তাদের বক্তব্য, যদি কুর্মি হয় তবে আমাদের সংরক্ষণের অংশ আরও ছোট হয়ে যাবে। অর্থাৎ এই সংঘাত আজও ততটাই জীবন্ত যতটা এক হাজার নয়শো পঞ্চাশ সালে ছিল। এখন বড় প্রশ্ন হল, যদি কুর্মি সমাজকে মর্যাদা ফিরিয়ে দেওয়া হয় তাহলে কি হবে? প্রথমত, কুর্মি সমাজ ন্যায়বিচার পাবে, ইতিহাসের ভুল সংশোধন হবে। কিন্তু দ্বিতীয়ত, এতে আদিবাসী সমাজে অসন্তোষ বাড়তে পারে, দুই সমাজের মধ্যে দ্বন্দ্ব আরও গভীর হতে পারে, রাজনীতিতে ব্যাপক প্রভাব পড়বে। বিশেষ করে ঝাড়খণ্ড ও বিহারে নির্বাচন সমীকরণ সম্পূর্ণ বদলে যেতে পারে। অর্থাৎ এই সিদ্ধান্ত কেবল সামাজিক নয়, এটি একটি রাজনৈতিক ভূমিকম্প হতে পারে। বন্ধুরা, আমার ব্যক্তিগত মত হল, ইতিহাসের নিরিখে কুর্মিরা সত্যিই আদিবাসী ছিল। তাদের ঐতিহ্য, সংস্কৃতি, উৎসব সবকিছুই সেই প্রমাণ বহন করে। কিন্তু রাজনৈতিক চাপ ও ধর্মীয় পরিবর্তনের ফলে তাদের তালিকা থেকে বাদ দেওয়া হয়েছিল। এটা নিঃসন্দেহে একটি অন্যায়। একটি সমাজের পরিচয় কেড়ে নেওয়া কেবল অন্যদের ক্ষতি না হোক এই কারণে তা কখনো ন্যায়সঙ্গত নয়। তবে এটাও সত্যি যে আজ যদি কুর্মিদের সৎ মর্যাদা দেওয়া হয় তাহলে সামাজিক সংঘাতও বাড়তে পারে। তাই সরকারের উচিত এই বিষয়টিকে শুধুমাত্র সংরক্ষণের রাজনীতি হিসেবে না দেখা। দরকার দুই সমাজের মধ্যে খোলামেলা সংলাপ ও ন্যায়সঙ্গত সমাধান। কারণ এটি শুধু সংরক্ষণের প্রশ্ন নয়, এটি সম্মান ও পরিচয়ের প্রশ্ন। বন্ধুরা, কুর্মি সমাজকে তালিকা থেকে বাদ দেওয়া শুধুমাত্র প্রশাসনিক সিদ্ধান্ত ছিল না, এটি ছিল রাজনীতি, ধর্ম ও সমাজের টানাপোড়েনের ফলাফল। যে সমাজ শতাব্দীর পর শতাব্দী মাটির সঙ্গে যুক্ত থেকে প্রকৃতির উপাসনা করেছে, তাদের পরিচয় একদিনে বদলে দেওয়া হয়েছে। ভাবুন তো, যদি এক হাজার নয়শো পঞ্চাশ সালে কুর্মিদের তালিকায় রাখা হতো, তাহলে আজ ভারতের সমাজ ও রাজনীতির চিত্র কতটাই না ভিন্ন হতো। তারা হয়তো অনেক এগিয়ে থাকত এবং তাদের নিজেদের পরিচয়ের জন্য আজ আন্দোলন করতে হতো না। তবে প্রশ্ন রয়ে যায়, যদি আজ কুর্মীদের সৎ মর্যাদা দেওয়া হয়, তাহলে কি আদিবাসী ও কুর্মি সমাজ একসাথে শান্তিতে থাকতে পারবে, নাকি সংরক্ষণ ও অধিকার নিয়ে সংঘাত আরও বাড়বে? এই প্রশ্নের উত্তর আজও অমীমাংসিত। বন্ধুরা, আপনারা কি মনে করেন, কুর্মি সমাজকে কি সৎ মর্যাদা দেওয়া উচিত, নাকি বর্তমান অবস্থাই ঠিক আছে? আপনাদের মতামত অবশ্যই জানাবেন, কারণ এই বিষয়টি কেবল এক সমাজের নয়, এটি ভারতের সামাজিক ন্যায়বিচারের প্রশ্ন। যদি ভিডিওটি তথ্য সমৃদ্ধ মনে হয়, তাহলে লাইক ও শেয়ার করুন। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে এমন আরও ঐতিহাসিক ও সামাজিক বিষয়ের সত্যতা আপনি সবার আগে জানতে পারেন। ধন্যবাদ, আবার দেখা হবে পরের ভিডিওতে।